আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন and welcome to my YouTube channel. আর আজকে আমরা কথা কইমু ফ্রেঞ্চ Nationality অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে এখন যে নতুন নিয়ম করছে, Birth certificate Dhaka France embassy থেকে লিগ্যালাইজ করা করানি লাগে, ও বিষয়টা লইয়া। তো বিগত চার মাস আগে আমি অ্যাপ্লাই করছিলাম অ্যান্ড তখনও আমি জানতাম না, একটু খবর পাইছিলাম যে অলান স্যার অনেকর অনেক ডিপার্টমেন্টও। সো আমি প্যারিসও অ্যাপ্লাই করছিলাম অ্যান্ড আমারও চাইলে যে তারা এক সপ্তাহ পরে সেম যে বার্থ সার্টিফিকেট লিগ্যালাইজেশন করিয়ে আনতে হইব। তো পরের পরে তো কাহিনী শুরু হইল লাস্ট সাড়ে তিন মাস পরে আলহামদুলিল্লাহ আমি গত দুই সপ্তাহ আগে পাইছি অ্যান্ড আমার প্রসেসটা আবন্স হয়েছে। সো আমি চাই যে যারা অনেকে ভোগান্তি করা তারা একটা সলিউশন বা আমার আমার journey টা জানানি, জানি না আপনার এই প্রক্রিয়ায় কাজ হইব কি হইতো না। সো এখন <clears throat> বার্থ সার্টিফিকেট লিগেলাইজেশন এটা আমি জানি না এটা কতটুকু লজিক্যাল বা ঢাকা থেকে লিগেলাইজেশন করা নিয়ে তারা যে নিয়মটা করছে। সো ওভারঅল যে বিষয়টা, যে সিস্টেম যেটা হয়েছে গিয়ে তারা ওয়েবসাইটও তার ইমেইলে ইমেল করা লাগে অ্যান্ড then পরে আপনার কাছে তারা সফট কপি যেটা প্রি ভেরিফিকেশনের লাগে তারা চায় অ্যান্ড পরে ওটা দিলে দেন তারা রন্দব দিত। এখন অনেকের কাছে তারা চাইলে পিএসসি, জেএসসি বা এসএসসির সার্টিফিকেট। সো অনেক আমরা আছি, আমরা আন্ডার এজর যারা পক্ষে সম্ভব নয় সার্টিফিকেটগুলো দেওয়া। সো এখানেও যে ডিপ্লোমা আছে, ডিপ্লোমার সার্টিফিকেট বা ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট এগুলা দিলেও তারা অ্যাকসেপ্ট করে না, তারা ডিরেক্ট কয় যে যেগুলা চাইছি ওগুলা দেও। তো আমি আমার journey হইল গিয়ে আমি অনেক রকম ট্রাই করছি, পজিটিভ নেগেটিভ সব মধ্যে কোনো মধ্যে নিয়ে ও জিনিসটা উদ্ধার করতাম পারি। তো ফার্স্ট অফ অল যে ইনফরমেশন পাইলাম, আমার একজন ভাই কইল যে ভাই লেদ্দ কমান্দে করিয়া ফাটাউকা, তারা তারা এটা রিপ্লাই দেয়, আমার জানা মতে এক ভাইয়া পাইছেন। আমি কিতা করলাম, okay birth certificate and translate যেটা করাইছিলাম ওটা লেদ্দ কমান্দে করিয়া ফাটাইছি, কোনো রিপ্লাই নাই। দশ দিন বাদে আইলো, তারা খালি জাস্ট সাইন দিয়ে আবার রিপ্লাই পাঠাই দিছে যে তারা এটা অ্যাকসেপ্ট পাইছে, that's it. এখানে রন্দবু বা আমার ইমেইলও যোগাযোগ করা নাথিং। দেন আমি ইমেল করলাম করলাম প্রতিদিন রাত্রে আমি ইমেল করি অ্যান্ড একটা টাইমে তারা আমার ইয়ে করছে, আপনার প্রি ভেরিফিকেশনের লাগে আমার আর ইয়ে চাইছে, দেন আমি ফাটাইছি। এরপরে এটার কোনো রিপ্লাই নাই, রিপ্লাই নাই, রিপ্লাই নাই। এরপরে আমার এক ভাইয়ে কইল ওকে তাই ট্রাই করবো অ্যান্ড তাই ট্রাই করছেন, বাট ঘুরে ফিরে সেম স্টাইল ইমেল করিয়া রন্দব নেওয়া লাগে।
দেন ওকে, আমি আবার মানে খুব ফেড আপ হয়ে গেছি যে ইমেল দিয়ে নেওয়া লাগে, তাইলে তো বাই মামা ধরিয়ে তো কোনো লাভ নেই। দেন এদিন আমি আপনার ফেসবুকও একজন ওই যে বাংলাদেশি ফ্রান্স Nationality যে গ্রুপ আছে, ও গ্রুপও এক ভাই পোস্ট করছেন অ্যান্ড কমেন্টও এক ভাই বা আপু একটা ইমেল দিছেন। আমি এতটা ভেরিফাই না করি আমি ইমেলটা কপি করি আমার ইমেলটা সারি দিছিলাম। সো আমি ইমে ইমেলটা আপনার ডিসক্রিপশন বোর্ডও দিমু, আপনারা চাইলে ওটা তো ট্রাই করতে পারেন, বা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন এরা এরপরে ওটা ট্রাই করছেন, তারা তারা রেসপন্স পাইছেন, বাট তারা সার্টিফিকেট চাইলেছে। ও কি হইল গিয়া স্যাড জিনিস। আর <clears throat> পরবর্তীতে আমি ও ইমেলও বুঝছেন এর আগে গুছায় ইমেল করছি অ্যান্ড ঘুম থেকে উঠার পরে দেখি আল্লাহর কুদরতি তারা আমারে দিলেইছে রন্দবু। অ্যান্ড সাত দিন ডিফারেন্স একটা রিও আছিল। বাট এর আগে আমি অনেক জিনিস কমপ্লিট করে রেখে দিছিলাম। তারার যে রিকোয়ারমেন্টগুলা, একটা ডিএইচএল একটা ও যে অথরাইজ লেটার যেটা অরিজিনাল সিগনেচার সহ থাকতে হইব, এটা আমি আগে ডিএইচএল করে bangladesh পাঠাই দিছিলাম। বা এটা আমি প্যারিস যে france embassy আছে, প্যারিস যে bangladesh এম্বাসি আছে, এটা থেকে একটা সিলও দিয়া দিছিলাম। আর ওভারঅল লাইক ডকুমেন্ট কমপ্লিট আছিল আলহামদুলিল্লাহ। অ্যান্ড তারা গেছে লইয়া গেছেন। সো যে লইয়া গেছেন আসলে আমার নিকট আত্মীয় নাই, আমার ফ্রেন্ড সার্কেলের মাঝে একজন গেছেন। সো এখানে ভিতরে কিতে হয়েছে জিগাইলাম, কয় যে ভাই ফসে মাতিছে, <laughs> বুঝছে না কিছু। বাট আমি বললাম ওকে আমার সিল ফাইলেও হয়েছে। সো পরে সফট কপি ওটা আমি, সো এখানে আর একটা বিষয় অনেক আমরা কনফিউজ থাকি যে তারা যখন সিল দেয় তখন কিন্তু আবার ট্রান্সলেট করাইতাম নি, আমিও কনফিউশন আসলাম। সো আমি পরে ভাবছি যে ওকে না আচ্ছা সারি দেই, পরে যদি লাগে তে আবার আমি করবো না, সমস্যা নাই। তারপর ও অরিজিনাল সিল অ্যান্ড আগর যে ট্রান্সলেট ওটা আমি ফাটাইছি তারা গেছে। দেন তারা চার পাঁচ দিন পরে আমার এটা অ্যাকসেপ্ট করছে অ্যান্ড আমার ফাইল আবন্স হয়েছে। ও হইল গিয়া আমার ফুল journey. সো আপনারা যদি চাইন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার স্টেপ বাই স্টেপ আমি সব ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো আমার চ্যানেলও। আপনারও Nationality journey এই ড্রিমটা কমপ্লিট হোক আমার লগে লগে, আমার লাগেও দোয়া করবো আপনারা প্লিজ। আর আমরা সবর ফ্রান্সারও আছি, সবও একটা ড্রিম আমরা Nationality হইতো ফ্রান্স লাল একটা পাসপোর্ট পাইতাম। অ্যান্ড সবর লাগে শুভকামনা। অ্যান্ড আপনারাও চাইবা ও ইমেল ট্রাই করবা, যদি লাগ পালা দেখে ইনশাল্লাহ হইব, বাট হোপলেস হইবা না, ইমেল করতে থাকুক।
আমি সাড়ে তিন মাস পাইছি, আমিও অনেকের গল্প শুনছি সাড়ে তিন মাস চার মাস পরে পাইছেন, ফাইরা মানছে ফাইরা, নট যে ইলা না যে ফাইরা না। সো এটার এমবেসি এমবেসির যে লিগালাইজেশন ফি আছিল তিন হাজার একশো পঞ্চাশ উনপঞ্চাশ আর কি, তো তারা এটা নগদ দেওয়া লাগে এমবেসিত। আর আর কোনো ইনফরমেশন নাই আপাতত। অ্যান্ড সব ভালো থাকবা, দোয়া করবা, ভিডিওটা শেয়ার করবা আপনার যে ফ্রেন্ড আছেন, আর সেভ করে রাখবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা। ওকে, তাহলে আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।